বাগুনির এই রেসিপিটা কারা কারা পছন্দ করেন? এ কিন্তু কিনা বাগুন না, গাছের বাগুন, তাই কিরম বেড়ানছে চলেন আপনার সাথে শেয়ার করি।
Flashback.
আসসালামু আলাইকুম বাটি মুন্ডি, আপনারা সকলে কেমন আছেন? আশা করি জুলার ভালো আছেন। মুই আছি মুহুতির ভালো ভালো ঠেলাই নিয়ে আইছি বাগুনের একখান রেসিপি। এ কিন্তু গাছের ছোট ছোট বাগুন আছে না, হেইয়া কি বাগুন জানি কয়, তেলা বাগুন না কি জানি কয়, হেইয়া আমি সাইড বাগ করে নিচে ভালো করে বুঝছেন, ধুয়ে টিয়ে নিছি সুন্দর মতো। ওই যে লবণ দিয়ে ভিজে রেখে তারপরে ধুইছিলাম যাতে কষটা উঠে যায়। এখন লবণ হলদি মাখাচ্ছে ভালো করে, গা গতরে ভালো ঘষে ঘষে ফেয়ার অ্যান্ড লাভলির মতো মাহাই দিচ্ছে। মাহাই দেওয়ার এই পর্যায়ে চমলক একখান কড়াই নিয়ে দিছি বসাইয়ে, তার মধ্যে তেল দিলাম বাপ নিয়ে গুঁড়োয় গুঁড়োয়, তার মধ্যে দিয়ে দিলাম সে ফাড়িয়ে রাখা বাগুন রে। বাগুন দেওয়ার পরে এখন আমি একটু লাড়া ছাড়া লাড়া ছাড়া দেবো বুঝছেন। লাড়া ছাড়া দিয়ে হালকা ভাজা দেবো, একেবারে পোড়া পোড়া ভাজা দেবো না, খাতে কিন্তু ভালো লাগবে না। আর একটা কথা আছে, যাকে মানে এরমের বাগুন কিছু কিছু আছে যে একটু তিতে তিতে লাগে, তা আপনারা খাওয়ার সময় করবেন কি, বেগুনের উপরে যে ছোলাটা আছে না, এই ছোলাটা উঠে তারপরে খাইবেন, দেখবেন স্বাদ লাগে সেই। যাক, বাগুন উঠাই রাখার পর এর মধ্যে আমি পিঁয়াজ কুচি কুচি করে কাটে দিছি আর দুইটা মরিচ দিয়ে দিছি বুঝছেন নি। তার মধ্যে ওই যে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দুই জিরের গুঁড়ো দিছি, জিরের গুঁড়োটা আমি একটু বেশি দেবো। তারপরে একটু হলদি দিয়ে দিলাম, আর কাঁচা আপনার ওই যে গুঁড়ো মরিচটাও দেবো বুঝছেন, সেটা একটু পরে দেবো, ভালো করে কষাই নি, তারপরে এটা পরে দেবো না পুড়িয়ে যাবে। এখন দিয়ে দিলাম এর মধ্যে। পরে আরও একটা জিনিস আছে বুঝছেন নি, আরও একটা জিনিস কি, আপনার মশলা দিতে হবে, কারণ আগে জালটা ভালো করে কষাই নিতে হবে, টেস্ট টেস্ট কোন দইব না, সেই জন্যে একটু কাঁচামরিচটা দিয়ে দেবেন, গুঁড়ো মরিচটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন গুঁড়ো মরিচটা না আমি আর একটু দিয়ে দিয়েছিলাম, এটা আপনাকে দিয়ে হাতে আমার মনে ছিল না, ক্যামেরা অফ করে রাখছিলাম বুঝছেন, মনের মধ্যে শান্তি নাই, পরানটার মধ্যে দরফর দরফর করতেছে। পরে বাপ নিয়ে দিয়ে দিলাম আমার সে বাইজে রাখা বাগুন দিয়ে লাড়া ছাড়া লাড়া ছাড়া দিয়ে এখন একবার ওয়াটার মৌ দিয়ে দেবো। ওয়াটার মৌ দিয়ে দিতে হবে যতটুকু পরিমাণে লাগবে, কারণ বাগুন তেমনি বাঁচতে বাঁচতে সেদ্ধ হয়ে গেছে। এখন যদি বেশি ওয়াটার মৌ দিয়ে দেয় তাহলে দোল দোল হয়ে যাবে, যেন মাহা মাহা রাখবো। তাইতে আমি মাত্র 1 কাপ পানি দিয়ে দেবো, বেশি দেবো না। এই 1 কাপ পানিতে আমার সুন্দর মোটো গোটানো টাই যাবে বুঝছেন। এ কিন্তু ঘরের সামনে বাগুন গাছের বাগুন, এই যে আমাকে কোনো কিনা টেনা না। এই তাজা বাগুনটা কিন্তু এরম ভাই রান্না করলে বেশি ভালো লাগে, কিন্তু আপনার ওই ভাজা ভুজা ওরম ভালো লাগে না, এরম ভাই কিন্তু বেশি ভালো লাগে। কিন্তু জিরের গুঁড়িটা একটু বেশি দেবেন আর টালা জিরের গুঁড়িটা দেবেন। আমার প্রথমে দিতে মনে ছিল না, যখন আমি পিরিজি বাইরে আপনাকে দেখাতে গেছিলাম ওই সময় কিন্তু দিয়ে নিয়েছিলাম বুঝছেন। হয়ে গেছে না, পরিবেশন করে বাপ নিয়ে আপনাকে।